নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers আগরপাড়ায় সবাইকে স্বাগতম। আজকে প্রথমে ঠিকানাটা আমি বলবো না। আজকে আমি অনেকদিন ধরে কাস্টমারের কমেন্ট ছিল 18 ক্যারেটের চোকার, লাইট ওয়েটের চোকার, 18 ক্যারেটের মানতাসা লাইট ওয়েটের, খুবই লাইট ওয়েটের দেখবেন ভিডিওতে। ভিউয়ার্স, আরও কিছু জিনিস দেখাবো, ভিডিওটা আপনারা দেখুন। Dip Jewellers Agarpara. ও দেখুন কত সুন্দর ফুলের মধ্যে, দেখুন ফুলের মধ্যে সুন্দর। এটার ওজন আছে 0.780 mg, 780 milligram. এটার টোটাল দাম পড়বে ৭১০০ টাকা। সুন্দর ডিজাইনের মধ্যে, ফুলের মধ্যে দেখুন, ফুলের মধ্যে দেখুন, এগুলো 18 ক্যারেট হলমার্ক। এটার ওজন আছে 0.770 মিলিগ্রাম, মানে 770 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৭৩০০ টাকা। টোটাল দাম পড়বে এটা পাল সব কিছু নিয়ে ৭৩০০ টাকা। Dip Jewellers Agarpara. দেখুন আরেকটা ডিজাইন,
বেশি সামনে আনলে হবে ওটাতে।
দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি কুলো মোটিভের মধ্যে। দেখুন, দেখুন একটা কুলো মোটিভের মধ্যে খুব সুন্দর ডিজাইন। এটার ওজন আছে 640 মিলিগ্রাম, 640 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৬৯০০ টাকা। টোটাল সব কিছু মিলিয়ে ৬৯০০ টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। যেটা বলছি Dip Jewellers-এর ঠিকানা আপনাকে আগে আমরা আগে বলিনি। Dip Jewellers-এর ঠিকানা হচ্ছে আপনার আগরপাড়া। আগরপাড়াটা হচ্ছে আপনার শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদা থেকে যারা আসবেন বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপর স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর দিকে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে এদিকটা প্ল্যাটফর্ম সাবওয়ে আছে ভিউয়ার্স, প্ল্যাটফর্ম সাবওয়ে যেদিকটা আছে 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েতে আপনাকে বেরিয়ে আসতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েতে বেরিয়ে এসে স্টেশনের সামনে না কিন্তু Dip Jewellers, স্টেশনের সামনে না Dip Jewellers, স্টেশনের সামনে একটু আগিয়ে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজারের সামনে, বটতলা বাজার। তো বটতলা বাজারের সামনে নেমে সামনে 2-4 পা গিয়ে রাইট সাইডে দোকান Dip Jewellers, একটু গলির মতো ঢুকছে, গলি ঢুকছে, সে মুখে দোকান Dip Jewellers. দেখুন সুন্দর 18 ক্যারেটের হলমার্কের, এটার দাম পড়ছে ৬৯০০ টাকা টোটাল। আর একটা দেখুন লাভ শেপের মধ্যে, চোকারগুলো পালসের চোকার, এগুলো 18 ক্যারেট হলমার্ক। এটার ওজন আছে 610 মিলিগ্রাম, 610 মিলিগ্রাম। এটার দাম পড়বে 6000 টাকা। টোটাল এর দাম পড়বে, টোটাল দাম পড়বে 6000 টাকা। এই দেখুন হলমার্ক স্ট্যাম্প করা রয়েছে পিসে। যারা ভিডিওটা দেখছেন মনে করছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, নেব কী করে, আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয়। দেখুন স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। দেখুন ল্যাবরেটরির মধ্যে আরেকটা দেখাচ্ছি সুন্দর। দেখুন এটার ওজন আছে 0.600 mg, মানে 600 মিলিগ্রাম। এটার দাম পড়বে 5930 টাকা। দীপজোলা সাগরপাড়া। যেটা বলছিলাম বিয়ার্স, 18 ক্যারেট হলমার্কের চোকারের জন্য অনেকদিন ধরে কমেন্ট আসছিল যে 18 ক্যারেটের চোকার লাইট ওয়েটে 6000 7000-এর মধ্যে নেবেন, তাদের জন্য বলছি ভিডিওতে দেখুন জিনিসগুলো আছে, স্টকে এসছে, তৈরি করা হয়েছে। এবার দেখাবো কিছু মানতাসা। অনেকদিন ধরে মানতাসা যেমন আগে দেখেন, আগের স্টকগুলো নেই, এগুলো আরেকটু লাইট ওয়েটের হয়েছে, আরও লাইট ওয়েটের কালেকশন। লাইট ওয়েট জিনিস বলতে গেলে Dip jewellers Agarpara, Dip jewellers Agarpara light ওয়েটের জিনিস, লাইট কালেকশন। এগুলো হচ্ছে 18 ক্যারেট হলমার্কের সুন্দর একটা মানতাসাটা দেখুন। এই কভারেজটা দেখুন, অনেকে বলতে কভারেজটা দেখবেন, দেখুন দেখুন এটার ওজন আছে কেমন মাথাটা গরম। এবার দেখো মানতাসা, দেখুন খুব লাইট ওয়েটে। অনেক দিনের কমন এসেছিল মানতাসার জন্য। মানতাসা আগের স্টক শেষ হয়ে নতুন করে রিস্টক হয়েছে মানতাসা। এটার ওজন আছে 0.570 মিলিগ্রাম, মানে 570 মিলিগ্রাম। এটার দাম পড়বে 5800 টাকা। এটার দাম পড়বে 5800 টাকা। এই একটা চোকার দেখুন, চোকার কিন্তু এটা সিঙ্গেল পিসের চোকারটা, কভারেজটা দেখুন কতটা। এটার ওজন আছে 0.580 mg, মানে 580 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 5900 টাকা। এগুলো 18 ক্যারেট হলমার্ক। সুন্দর একটা দেখুন চোকার। আরও অনেক চোকার রয়েছে, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, ডিজাইন আরও আছে আপনার 5, 6, 7-এর মধ্যে চোকারগুলো রয়েছে। কত বড় কভারেজটা দেখুন এটা। এই দেখুন আর একটা মানতাসা, সুন্দর ছেলা কাজটা দেখুন কত সুন্দর ছেলা কাজের মধ্যে। কভারেজটা একটু দেখিয়ে দিই।
কভারেজটা দেখিয়ে দিই একটু ভিউয়ার্স। এটার ওজন আছে 0.560 mg, মানে 560 মিলিগ্রাম। এটার দাম পড়বে 5750 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। Dip Jewellers Agarpara. যারা দূরে বসে ভিডিওটা দেখছেন, ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, ভাবছেন নেবো কীভাবে, দেখুন ভিডিওতে দুটো নাম্বার আছে আমাদের দেওয়া, দুটো নাম্বার যাচ্ছে, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয় আমাদের, করা হয়। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক করুন, লিঙ্ক করে হাই বলে লিখুন কোন ডিজাইনটা আমাদের কাছে আমরা স্টক আছে সেটা দেখাবো। দেখানোর পর আপনার পছন্দ হবে, পছন্দ হওয়ার পরে আমরা পেমেন্ট অপশান পাঠাবো। পেমেন্ট হয়ে যাওয়ার পর জিনিসটা সেদিন বিল সমেত রেডি হবে, পরের দিন আপনার এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে এবং ট্র্যাকিং আইডিও আপনি পেয়ে যাবেন। আপনার পিনকোড অনুযায়ী 2 দিন, 3 দিন, 4 দিনের মধ্যে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে। অল ওভার ইন্ডিয়াতে আমরা অনলাইন ডেলিভারি করেই থাকি, হাজার হাজার ডেলিভারি করেছি, করছিও। Dip Jewellers Agarpara. আরেকটা মান্তাসার ডিজাইনটা দেখুন, কত সুন্দর মান্তাসাটা। লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি মানে Dip Jewellers, Dip Jewellers Agarpara, light ওয়েটের গোল্ড জুয়েলারি। এটার ওজন আছে 0.610 mg, মানে 610 মিলিগ্রাম। এটার দাম পড়বে 6100 টাকা, 6100 টাকা। দেখুন কত সুন্দর কাজটা দেখুন, ফ্লাওয়ারের মধ্যে ছেলা কাটার ডিজাইনটা। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক। আর একটা দেখুন, এই দেখুন, মনে করছেন সেমি ডিজাইন তা না, ছেলাটা দেখুন এক হতে পারে, ডিজাইনের নিচের কাজটা দেখুন আলাদা সম্পূর্ণ। সুন্দর মান্তাসাগুলো দেখুন, কভারেজটা দেখুন। এটার ওজন আছে 0.580 mg, মানে 580 মিলিগ্রাম, যার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 5900 টাকা, 5900 টাকা। আর আবার বলছি, যারা মনে করবেন শ্যামবাজার, বরানগর, ডাল্লাব দিক থেকে আসবেন, তারা দেখবেন ওখান থেকে তাদের 230 আগরপাড়ার বাস পাওয়া যায়। 230 একটা কামারহাটি, একটা আগরপাড়ার বাস পাওয়া যায়। 230 আগরপাড়া বাসে উঠলে বাসটা লাস্ট স্টপেজ আগরপাড়া স্টেশনের সামনে আপনার আসবে। যেভাবে বলেছি, প্ল্যাটফর্ম ওদিক দিয়ে সাবের ওদিকটা হয়ে এদিক দিয়ে বেরিয়ে আসতে হবে আপনার, 4 নম্বর প্ল্যাটফর্ম সাবে দিয়ে বেরিয়ে আসতে হবে। স্টেশনের সামনে না কিন্তু ভিউয়ার্স, Dip Jewellers সামনে আপনাকে কিছু আগিয়ে আসতে হবে, কিছুটা আগিয়ে সামনে দেখবেন টোটো বা অটো স্ট্যান্ড আছে, টোটো বা অটোতে আপনাকে উঠতে হবে। সেখান থেকে মাত্র 3-4 মিনিটের পর বটতলা বাজার, বলতে হবে বটতলা বাজার। বটতলা বাজারের সামনে নেমে সামান্য 2-4 পা এগিয়ে রাইট সাইডের দোকান Dip Jewellers। সুন্দর ডিজাইনটা দেখুন কভারেজ। এটার দাম পড়ছে 5900 টাকা এই মান্তাসাটার।
এই একটা দেখুন মানতাসা, সবগুলো 18 ক্যারেট হলমার্কের, খুব সুন্দর একটা কাজের মধ্যে দেখুন, ছেলা কাজের মধ্যে, 4 লাইনের। এটার ওজন আছে 0.580 mg, মানে 580 মিলিগ্রাম। এটার দাম পড়বে আপনার ৫৯০০ টাকা। ভিডিওটা যারা দেখছেন ভিউয়ার্স, বলবো ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। Dip Jewellers Agarpara. আরও অনেক ডিজাইন আছে, একটা ভিডিও সব ডিজাইন দেখানো সম্ভব না। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Dip Jewellers Agarpara.